আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, আপনাদের জন্য বিশাল একটি সুখবর আজকের এই ভিডিওতে নিয়ে আসছি। আমরা যারা সৌদি প্রবাসীরা আছি, আমরা দীর্ঘদিন যাবৎ এই খবরটির অপেক্ষায় ছিলাম, কবে সৌদি সরকার আমাদেরকে পুনরায় আবারও এরকম একটি সুযোগ দিবেন। আমরা অনেকেই এই অপেক্ষায় বসে আছি। অনেকেই ফ্যামিলি আনার জন্য সৌদি আরবে উতলা হয়ে গেছেন। আপনি আপনার ফ্যামিলি ভিসা তুলেছেন, কিন্তু আপনি আপনার ফ্যামিলির ভিসার মেয়াদ বাড়াতে পারছেন না। এই জন্য আপনি আপনার ফ্যামিলিকে সৌদি আরবে আনার পরও যে কয়দিন মেয়াদ ছিল এই কয়দিন রেখে কিন্তু আপনি আপনার ফ্যামিলিকে দেশে পাঠিয়ে দিয়েছেন। অথবা আপনি আপনার ফ্যামিলি ভিসা তুলে ফেলেছেন, কিন্তু আপনি এখন পুনরায় এক বছরের মেয়াদ পাচ্ছেন না। অথবা যারা নতুন করে জিয়ারা ভিসা বা আপনি আপনার ফ্যামিলি জিয়ারা ভিসা আনতে চাচ্ছেন, নতুন করে তুলতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু বিশাল একটি সুখবর। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে দুইটি তারিখ দেওয়া আছে। অর্থাৎ আপনারা জানেন ঈদের পরে সপ্তাহ পরে কিন্তু উমরা ভিসা চালু হয়ে যাবে। অর্থাৎ ঈদ হবে সম্ভবত ছয় তারিখে সৌদি আরবে এবং উমরা ভিসা চালু হয়ে যাবে জুন মাসের এগারো তারিখ থেকে। জুন মাসের এগারো তারিখ থেকে কিন্তু যাত্রীরা চাইলে সৌদি আরবে উমরার জন্য আসতে পারবেন। অর্থাৎ হজের হাজি সৌদি আরবে রেখে কিন্তু উমরার হাজি সৌদিতে প্রবেশ করে ফেলবে। উমরা আসার এক সপ্তাহ পরে আমরা যারা জিয়ারা বিষয়ে সৌদি আরবে ফ্যামিলি আনতাম বা আনার জন্য ওদের আগ্রহ নিয়ে বসে আছি, আমরা ভিসা তুলে রেখেছি, কিন্তু আমরা ভিসার মেয়াদ বাড়াতে পারতেছি না বলে আমরা আমাদের ফ্যামিলি আনতেছি না। আবার অনেকেই সৌদি আরবে ফ্যামিলি আনার পর মাত্র তিন মাস রাখার পর আপনি মেয়াদ বাড়াতে পারেন নাই, এই জন্য আপনি আপনার ফ্যামিলিকে দেশে পাঠিয়ে দিয়েছেন। আপনাদের জন্য কিন্তু বিশাল একটি সুখবর। জুন মাসের সতেরো তারিখ কিংবা আঠারো তারিখ, দুইটি তারিখ এখানে দেখেন স্পষ্ট বলা আছে। এই দুইটি তারিখের যে কোনো একটি তারিখে সৌদি আরবের জিয়ারা ভিসার যে দরজাটি, এটি আবারও পুনরায় খুলে যাবে। আবারও সৌদি প্রবাসীরা তাদের ফ্যামিলি পুনরায় এক বছরের জন্য সৌদি আরবে আনতে পারবেন। আমরা জানি হজের আগে কিন্তু সৌদি সরকার এই সিস্টেমটিকে টোটালিভাবে ব্লক বা টোটালিভাবে বন্ধ করে রেখেছিলেন। যারা জিয়ারা বিষয়ে সৌদি আরবে ফ্যামিলি আনছিলেন তারা কিন্তু এই জিয়ারা ভিসার মেয়াদটি আর বাড়াতে পারেননি তিন মাসের বেশি। এক প্রকার বাধ্য হয়ে কিন্তু তারা তাদের ফ্যামিলিকে দেশে পাঠিয়ে দিয়েছেন। আবার অনেকেই অপেক্ষায় ছিলেন কবে হজের পরে নতুন করে ফ্যামিলি ভিসা চালু হবে বা জিয়ারা ভিসা চালু হবে, আমি জিয়ারা ভিসায় আমার ফ্যামিলি আনবো। আপনাদের জন্য সুখবর, আর বেশি দিন নাই, তার ঈদের দশ থেকে বারো দিন পরে কিন্তু জিয়ারা ভিসা খুলতে যাচ্ছে। সতেরো তারিখ অথবা জুন মাসের আঠারো তারিখ, দুই তারিখের এক তারিখে সৌদি সরকার ঘোষণা দিবেন যে এখন থেকে জিয়ারা ভিসার সম্পূর্ণ এক বছরের মেয়াদ আপনারা পেতে যাচ্ছেন। যারা ওদের আগ্রহ নিয়ে অপেক্ষায় আছেন, আপনারা ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে তাদের অপেক্ষার পালা শেষ, খুব শীঘ্রই সৌদি সরকার বছরের জিয়ারা ভিসাটি চালু করে দিতে যাচ্ছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের গুরুত্বপূর্ণ সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।